নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সকালে খাওয়ার জন্য রুটি তৈরি করব। 1.5 গ্লাস জল ফুটে ওঠার পর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আটা দিচ্ছি। 3 চামচ আটা দিলাম। চুলাটা অফ করে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে রুটির মণ্ড তৈরি করে নেব। সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে মণ্ড তৈরি করে নেব, না হলে ওই আটা দলা পেকে চাকা চাকা হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে, এখন নামাবো। তাওয়ায় রুটি দিয়ে 10 সেকেন্ডের ভিতরে উল্টিয়ে দিতে হবে। এরপরে প্রায় 15-20 সেকেন্ড পর আরেকবার উল্টানো দিলে রুটি ভাজা শেষ। এভাবে ভেজেছিলাম, সবগুলো রুটি ফুলকো ফুলকো হয়েছে। এটা বেশি ফুলে নাই, তারপরেও খুব সুন্দর হয়েছে। গতকাল দেশি চিকেনের পাতলা ঝোল করেছিলাম, অল্প একটু ঝোল আছে, এটা দিয়ে রুটি খাওয়া হবে। তো আমি এখন খাবো না, আমি 11টা 12টার দিকে খাবো। এখন 9:30 বাজে। রিয়াকে দিয়ে আসি। এখন দুপুরের রান্নার জন্য আয়োজন করে নিচ্ছি। বরবটি, শিম, পেঁয়াজ, কাঁচামরিচ সব বেশি কুটে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। 10-12টা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো কুচিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বরবটি সিমগুলো খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম।
একটু কুচিয়ে নেব। যে কোনো মাছের ডিম দিয়ে বরবটি শিমের এই রেসিপিটা একেবারে পুরানো কালের রেসিপি, অনেক আগ থেকে দেখে আসছি। আমাদের ওদিকে এখন অবশ্য নাই, আমাদের ওদিকে অনেক মানুষের খাওয়া দাওয়ার আয়োজন হলে বা কোনো বড় একটা অনুষ্ঠান হলে মাছের ডিম বেশি থাকলে তখন এরকম একটা রেসিপি বানাতো। এই রেসিপিটা সবাই পছন্দ করত, আমার কাছেও খুব ভালো লাগতো তখন থেকেই। অল্প করে মাছের ডিম নিয়েছি, তো ওই রকম একটা রেসিপি তৈরি করব আজকে। এটা হলো টাটকিনি মাছ বলি আমরা, অনেকে এটাকে বাটা মাছও বলে। তো এটা 3 পিস করে ভাজা করে নেব আর মুসুরির ডাল রান্না করব। ডাল ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডালটা ওই চুলায় বসিয়েছি। এখন ডালে ফোড়ন দেব। অল্প করে তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি একটা শুকনো মরিচ আর একটু কুচানো পেঁয়াজ। বেশি তেল দেব না, অল্প তেলেই ডালে ফোড়ন দেব। ফোড়নটা উঠিয়ে ডালে দিয়ে দিলাম। আরও একটু তেল দিলাম। মাছ ভাজা করব প্রথমে। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে এখন মাছগুলো ভাজা করে নেব। ডাল হয়ে গেছে, নামাবো। ঘন করে অল্প ডাল রান্না করেছি। খুব সুন্দর মতো মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওই তেলে গোটা জিরা ফোড়নে দিচ্ছি। এরপরে কোরানো নারিকেল দিলাম। মাছের ডিমের রেসিপিটা করব। নারিকেলগুলো একটু ভাজা হলে কুচানো পেঁয়াজ আর 10-12টা কুচানো কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছের ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নারিকেল, পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিলাম। এবার দেব ধুয়ে কেটে রাখা বরবটিগুলো। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখানে অল্প একটু লবণ দিচ্ছি, যেহেতু ডিমে লবণ দেওয়া আছে। নেড়ে চেড়ে ঢেকে রাখলাম। এই ফাঁকে বরবটিটা একটু সিদ্ধ হোক। আমি মাছের ডিমগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ লবণের সাথে।
এগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এবার দেব লবণ হলুদ মিশিয়ে রাখা মাছের ডিমটা। ভালো করে না মিশিয়ে নিলে ডিম চাকা চাকা থেকে যাবে, ভিতরে লবণ মরিচ ঢুকবে না। এরকম করে আমার মা জেঠিমারা তখন রান্না করতেন। কারণ নিমন্ত্রণে অনেক মানুষের আয়োজন হতো, অনেক বেশি তখন রান্না হতো। অনেক দিন পর্যন্ত এই ধরনের রান্না খাইনি, তো আজ ওইভাবে রান্না করছি, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এই ধরনের রান্নাতে বেশি করে কোরানো নারিকেল দিলে স্বাদ বেশি হয়। তো আমি আজকে দিয়েছি, বেশি দিই নাই, অল্পই দিয়েছি। সব কিছু মিলিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম অল্প করে জল। একটু জল না দিলে মাছের ডিমটা ভিতর থেকে ভালো করে সিদ্ধ হবে না। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। অল্প একটু জিরা ভেজে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, আমার রান্নাটাও প্রায় হয়ে আসছে। এখন জিরা বাটা দিয়ে দেব। 25-30 বছর আগের কথা বলছি। 25-30 বছর আগে নিতা নিমন্ত্রণে এই ধরনের একটা সুন্দর তরকারি হতো। যারা যারা খেয়েছেন আপনারাই বুঝবেন এটা কতটা স্বাদ লাগতো তখন। এভাবে রান্না করলে অবশ্যই এখনও ওই রকম স্বাদে লাগবে। সাধারণত মাছের ডিম খেতে অনেকের কাছেই ভালো লাগে না, গন্ধ লাগে। তো এভাবে রান্না করলে খুবই চমৎকার লাগবে। নামানোর আগে এক চিমটি চিনি দিচ্ছি, তরকারির স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যাবে। তো আমি স্বাভাবিকভাবে তরকারিতে চিনি বা গুড় ব্যবহার করি না এখন, আগে করতাম। এখন ওনার সুগারের সমস্যার কারণে ওইসব ব্যবহার করি না। তো আজকে তো উনি বাসায় নাই, এই কারণে অল্প একটু চিনি দিয়েছি। রান্না শেষ, খাবারটা বেড়ে নিয়েছি, এখন খেতে বসে যাব। মাছের ডিমের ভাজাটা খুবই লোভনীয় লাগছে দেখতে। রিয়া খেয়ে বলেছে খুবই চমৎকার হয়েছে। আসলেই খুব ভালো লাগছে খেতে।
এরকম করে ইলিশ মাছের ডিম ভাজাও চমৎকার লাগে খেতে। আমার বাবা তখন বাজার থেকে অনেক বড় বড় ইলিশ মাছ আনতেন। ওইসব বড় বড় মাছ এখন আমাদের নাগালের বাইরে চলে গেছে, আমরা অত বড় মাছ এখন খেতে পারি না। তখন ইলিশ মাছ বেশিরভাগ মানুষই পছন্দ করতো না। বিয়ে বাড়িতে বা কোনো বড় অনুষ্ঠানে ইলিশ মাছের আইটেম হতো না, কারণ ইলিশ মাছ খাওয়ালে তখন বদনাম করতো মানুষে, বলতো যে সস্তা ইলিশ মাছ ওইটা দিয়ে মানুষকে খাওয়ানো হচ্ছে, এরকমভাবে বলতো। তো এখন তো এটা স্বপ্নের মতো, ওইসব কথা ওইসব গল্প বললে এখন ছেলে মেয়েরা ওটা বিশ্বাসও করবে না। আমাদের মতো যারা ওইসব খাওয়া দাওয়া দেখেছেন আপনারাই বুঝতে পারবেন। বলতে গিয়েছি বাবা যে ইলিশ মাছ আনতেন ওই কথাটা। তো আমার বাবা তখন বড় বড় ইলিশ মাছ বাজার থেকেই আনতেন, পেটে ডিম ভর্তি থাকতো। তো ওই ডিম দিয়ে আমার মা নিজের হাতের লাগানো বরবটি সিম গাছ থেকে সিম তুলে এনে নারিকেল দিয়ে এরকম করে ভাজা করতেন, আরও বেশি করে নারিকেল দিতেন। খেতে যে কি চমৎকার লাগতো ওইটা বলে বোঝানো সম্ভব না। একটু ডাল খেয়ে দেখি কেমন হয়েছে। ঘন করে রান্না করেছি, এটাও খারাপ লাগবে না। টমেটো দিলে ডালের স্বাদ বেশি হয়। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে ভিডিও দেখেন, যারা ভিডিও দেখে কমেন্টস করেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব।